নমস্কার, আমি babli আর আপনারা দেখছেন BONGO BABLI YouTube channel. আপনাদের সকলকে BONGO BABLI YouTube চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করি। বেহাল অঙ্গনওয়াড়ি ছেলে মেয়েদের পাঠাতে উৎসাহ হারাচ্ছেন বাবা মা। এখন ভেতর বাইরে সর্বত্রই প্লাস্টার খসে পড়ছে, বিভিন্ন জায়গায় ইট বেরিয়ে পড়েছে। মাত্র একটি ঘর, সামনে ছোট্ট বারান্দা, ঘরের মধ্যে জিনিসপত্র রাখতে হয়। বাচ্চা এলে তাদেরও ওই ঘরেই বসাতে হয়। অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, তবে ঘরের অবস্থা এমনই বেহাল। বিপদের আশঙ্কায় ছেলে মেয়েদের পাঠাতে চান না অভিভাবকরা। হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি পঞ্চায়েতের ভান্ডারখালী দক্ষিণ পূর্ব দাসপাড়ার একশো একুশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই পরিস্থিতি। স্থানীয় সূত্রের খবর, দু হাজার ছয় সালে স্থানীয় এক ব্যক্তি কেন্দ্র তৈরির জন্য জমি দান করেন। সেই জমিতেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি হয়। দু হাজার সাত সাল থেকে কর্মী হিসেবে আছে সুপর্ণা কর্মকার। তিনি জানান, ঘর তৈরি হওয়ার কয়েক বছর পর থেকে বিভিন্ন সমস্যা শুরু হয়, প্লাস্টার খসে পড়তে থাকে। এখন ভেতর বাইরে সর্বত্রই প্লাস্টার খসে পড়ছে, বিভিন্ন জায়গায় ইট বেরিয়ে পড়েছে। মাত্র একটি ঘর, সামনে ছোট্ট বারান্দা, ঘরের মধ্যে জিনিসপত্র রাখতে হয়। বাচ্চা এলে তাদেরও ওই ঘরেই বসাতে হয়। আলাদা রান্নাঘর তৈরি হয়নি, ছোট্ট বারান্দায় রান্না করতে হয়। এই কেন্দ্রে ঢোকার লোহার গেট ভাঙাচোরা, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। কেন্দ্রের সহায়িকা মোহিনী মণ্ডল বলেন, সব সময়ে দেওয়াল থেকে বালি ঝরছে, একটু জোরে হাওয়া দিলে বা হাত দিলে আরও বেশি বালি পড়তে থাকে। সাবধানে রান্না করতে হয়, যতটা পারি খাবার ঢেকে রাখি। মোহিনী আরও জানান, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পাশে একটি কল বসানো হয়েছিল, দু হাজার কুড়ি সাল নাগাদ সেটি চুরি হয়ে যায়। সেই থেকে জলের ব্যবস্থা নেই। একটু দূরে একজনের বাড়ি থেকে জল এনে রান্না করতে হয়, বাসন ধুতে হয়। কিছুদিন আগে পানীয় জলের একটি ট্যাপ বসানো হয়েছিল স্কুলে, সেই ট্যাপে ইদানিং জল মিলছে না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটি শৌচাগার ছিল, সেটিরও এখন ভগ্নদশা। গত কয়েক বছর ধরে আর ব্যবহার করা যায় না। সুপর্ণা জানান, এখন বাচ্চাদের শৌচকর্মের প্রয়োজন হলে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। হিঙ্গলগঞ্জের সিডিপিও শ্যামল দত্ত জানান, বিষয়টি খোঁজ নিয়ে দেখে পদক্ষেপ করা হবে। বিডিও দেবদাস গঙ্গোপাধ্যায়ের কথায়, নতুন এসেছি, খোঁজ নিয়ে দেখব। তাহলে এই ছিল বেহাল অঙ্গনওয়াড়ি। অঙ্গনওয়াড়ির অবস্থা খুবই শোচনীয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।